নমস্কার, আমি বিশ্বদীপ, K4 কিচেনের তরফ থেকে আজকে চলে এসেছি। আজকে আমরা রান্না করব একটা বাঙালি পদ, কিন্তু বাঙালি পদটা এটা কিন্তু চিকেনের পদ। তা সেই পদটাই আজকে আমরা রান্না করব। এটা কিন্তু আপনারা ভালো করে দেখবেন, এই আমি যেভাবে এই রেসিপিটা করব, এটা K4 কিচেনেরও একটা সিগনেচার রেসিপি। তা সেই ক্ষেত্রে এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা হচ্ছে মুরগি মুইঠা বা চিকেন মুইঠাও আমরা বলতে পারি। হ্যাঁ, এটা অনেক জায়গায় হয়ে থাকে, কিন্তু পদটা কিন্তু বাঙালি পদ। আমরা যেরকম muitha বানাই আর কি, যেরকম চিতল মাছের muitha বা ইত্যাদি যেগুলো বানিয়ে থাকি, সেরকমই আমরা চিকেনের মুইঠাটা বানাবো। তা চিকেনের muitha বানিয়ে সেটাকে আমরা গ্রেভি করব। চিকেনের muitha গ্রেভি যেটা আমরা বানাবো, মুরগি muitha বললেই ভালো, যেহেতু বাঙালি পদ। তা তার জন্য আমি এখানে এই chicken কিমা নিয়ে নিয়েছি, chicken কিমা। তা কিমাটাকেও কিন্তু আমাদের আরেকবার মিক্সিতে আরেকবার একটু ঘুরিয়ে নিতে হবে, আর একটু গ্রেট করতে হবে। আর নিয়ে নিয়েছি এরকম আলু, হাফ আলু রয়েছে, এরকম অর্ধেক আলু আমি গোটা 8-9 নিয়ে নিয়েছি, অর্থাৎ 4টে থেকে 5টা মতো আলু সাইজ অনুযায়ী আপনারা নেবেন। এখানে আমার হাফ কেজি chicken আছে, আর আলু নিয়েছি আমি 4টে। আর বাকি কিছু ইনগ্রেডিয়েন্টস রয়েছে, আমরা এক এক করে সমস্তটা দেখতে পাবো কিভাবে আমরা কাজটা করব। তাহলে চলুন আমরা বানিয়ে ফেলি মুরগি muitha। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের মধ্যে। চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দেবেন, ভুলে যাবেন না। আর বেল আইকনে ক্লিক করবেন, কারণ আমি এরকম আরো অনেক রেসিপি নিয়ে আসছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি করে আমরা বানাচ্ছি chicken muitha। কিমাটা আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, আর এর সঙ্গে আমি মেখে নেব। এই যে আমাদের কাছে আলু রয়েছে, এই আলু সিদ্ধগুলো আমি আগেই করে রেখেছি আলু সিদ্ধ, সেটাকে এর মধ্যে মেখে নেব। তাহলে আলুগুলো দিয়ে আমরা পুরো চিকেনটাকে মেখে নিয়েছি। এবার আমরা এর মধ্যে কিছু জিনিস মেশাবো। প্রথমে হচ্ছে এখানে 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট এখানে মিশিয়ে দেবো।
মিশিয়ে দেবো। এখানে আমাদের কাঁচা লঙ্কা এবং ধনেপাতা আমি কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কা এবং ধনেপাতা কুচি মিশিয়ে দেবো। আর এই চিকেনটাকে যখন আমি পেস্ট করেছি তখন একটু ধনেপাতা, নুন এবং তেল দিয়ে এটাকে পেস্ট করেছিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, অল্প জিরে গুঁড়ো, সামান্য হলুদ এবং সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। যদি এটা দেখা যায় যে টাইট হচ্ছে না, মানে মাখাটা আর কি, তাহলে একটু ময়দা বা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে হতে পারে। তা আমার মনে হচ্ছে এটা আমার মোটামুটি টাইট হয়ে গেছে। এটা কিন্তু একবার আমাদের ট্রাই করে দেখে নিতে হবে, তারপরে কিন্তু আমরা ডিসিশনটা নিতে পারবো যে এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার রাখবে কিনা। তবে আমার মনে হচ্ছে এখানে সেটা কিছু লাগবে না। তা আমাদের এখানে পুরো ভালো করে মাখা হয়ে গেছে, মশলা টশলা মেশানোও হয়েছে। আমি এখানে ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, আগে থেকে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এটা কিন্তু খুব ভালো করে জল ফুটলে তবেই কিন্তু আমাদের এই মুইঠাগুলো এই জলের মধ্যে দিতে হবে। মুইঠা দেওয়ার জন্য আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে তেল হাতে নিয়ে নিতে হবে। নেওয়ার পর যেরকমভাবে আমরা মুইঠা বানাই এরকম মুইঠা করে একটু লম্বাটে গোছের, জলটা ভালো করে ফুটে যেতে হবে। আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা দিয়ে দেখে নিতে হবে এটা ছেড়ে যাচ্ছে কিনা। যদি ছেড়ে যায় তাহলে কিন্তু এখানে একটু ময়দা বা কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি দেখে নিচ্ছি এটা ছাড়ছে কিনা। বোঝাই যাচ্ছে এটা ছাড়বে না। যখন ছাড়বে না তাহলে আমাদের মাখাটা একদম প্রপার আছে। তাহলে আমরা বাকিগুলো করে দিয়ে দিচ্ছি। আমাদের এখানে বুঝতেই পাচ্ছেন এগুলো একদম কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তাহলে এটা সিদ্ধ হয়ে গেছে, আমরা এগুলো তুলে নিচ্ছি। এই যে মুইঠা, মুরগি মুইঠা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমরা চলে যাব এর পরের স্টেপ যেটা রয়েছে, মুইঠাগুলো আমরা ভেজে ফেলবো। তা কীভাবে ভাজবো সেটাও দেখে নেবো আমরা। তাহলে সিদ্ধ হয়ে গেছে, আমি এটা তুলে নিই, তারপরে যাব নেক্সট স্টেপে। আমাদের এখানে সমস্ত মুইঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমরা শুধু এটাকে এবার দুটো ভাগে ভাগ করে নেব। কারোর যদি মুইঠার সাইজটা লম্বা হয় তাহলে তিন ভাগ করে নেবে, আমার এখানে দুভাগেই হয়ে যাবে। এরকম করে প্রতিটি মুইঠা আমাকে হাফ করে নিতে হবে। আর এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। এগুলো এই মুইঠাগুলোকে ভাজতে হবে বলে তা তেল বসিয়ে আমি এটা গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে এগুলো আমি কেটে নেব, তারপরে এগুলো ভাজা শুরু করব। এভাবে মুইঠাগুলোকে কেটে এরকম সাইজ করে নিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি তাহলে এগুলোকে ভেজে নেব। একবারে তো ভাজা যাবে না, এটা দুবারে ভাজতে হবে। সেইভাবে আমি আস্তে আস্তে তেলে দিয়ে এটাকে এবার এটাকে আমরা একটু নাড়াচাড়া করে নেব।
এইভাবে আমাদের মুইঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি ভাজা হয়ে গেছে, আমি মুইঠাগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমাদের পুরো এরকমভাবে ভাজাগুলো হয়ে গেছে। তা ভাজা হয়ে গেছে, আর কি করব, আমি এখানে কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেল, হোয়াইট অয়েল বসিয়ে দিয়েছি। এখানে আমি ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার জন্য গ্রেভিটা বানানো হবে। আমি দুটো তেজপাতা নিয়েছি, তেজপাতা দুটো দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, সামান্য জিরে, 2-3 টুকরো দারচিনি আর 3-4টে লবঙ্গ। এটা ফোড়নের জন্য আমরা দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, 3টে মাঝারি মাপের পেঁয়াজ আমরা কুচিয়ে রেখেছি এখানে। এই পেঁয়াজটা আমরা ফোড়নটা একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব। ফোড়নটাকে আমরা একটু নাড়াচাড়া করে নিই, ব্যাস হয়ে গেছে। আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে, একটু লালচে আভা এসছে। এর মধ্যে আমি এখানে রসুন নিয়ে নিয়েছি 4-5 কোয়া, ছোট 4-5 কোয়া রসুন। এটা একটু থেতো করে আমি পেঁয়াজে দিয়ে দেবো। এটা এবার আমি এখানে দিয়ে দেবো। দিয়ে এটাকে আর একবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমাদের টেম্পারেচারটা একটু কমিয়ে, বা গ্যাসের, যাদের গ্যাসে করবেন তারা গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেবেন। নিয়ে আমরা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, মোটামুটি 1.5-2 চামচ মতো। এবারও এটাকে আমরা ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষানোর জন্য আমরা সময় দেব 1 থেকে 1.5 মিনিট। এর মধ্যে আমরা একটা মশলা তৈরি করে নেব। যেভাবে আমরা গুঁড়ো মশলা এখানে দিয়ে থাকি সেইভাবে আমি গুঁড়ো মশলার একটা পেস্ট তৈরি করে নেব। গুঁড়ো মশলা করার জন্য, পেস্ট করার জন্য আমি এখানে বাটি নিয়েছি, আর আমার এখানে গুঁড়ো মশলাগুলো রয়েছে, এইভাবে রয়েছে। আমি এখান থেকে পরপর নিয়ে নিচ্ছি। এটা আমার 1 টিস্পুন পরিমাণ আছে। আমি সেই পরিমাণে 1 চামচ জিরে, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর নিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও মোটামুটি 1 চামচ পরিমাণ।
নিয়ে নেব আন্দাজ মতো অল্প নুন এবং চিনি, সেটাও অল্প পরিমাণ চিনি। এবার এটাকে আমরা, আমাদের এখানে 1 চামচ ফেটানো দই আছে, সেটা এর মধ্যে দিয়ে দেব। যদি দরকার হয় পরে আর একটু জল মিশিয়ে এটার পেস্টটা আমরা বানিয়ে নেব। জল মিশিয়ে নিলাম। এইভাবে পেস্টটা আমাদের বানানো হয়ে গেল। এখানে আমাদের পেঁয়াজটাও হয়ে গেছে, এইভাবে এরকম কালার এসছে। তাই এখানে আমি এই মশলাটা অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়েও কিন্তু আমরা ভালো করে কষিয়ে নেব। এটাও কষাতে আমাদের 1-1.5 মিনিট সময় লাগবে। আমাদের এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এখানে 3টে মাঝারি মাপের টমেটোকে পেস্ট করে নিয়েছি। এটা পিউরি নয়, এটা টমেটো পেস্ট, সেটা করে নিয়েছি, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। এটাও ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধ সেটা যেন না থাকে সেইভাবে ভালো করে কষাতে হবে। মশলাটা আমাদের মোটামুটি কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব আন্দাজ মতো নুন দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য চিনি। এটাকে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো অল্প কোচানো ধনেপাতা। আমাদের কষানো হয়েছে টমেটো দিয়ে। এবার আমরা যেটা করব, এখানে মশলার বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, সেই জলটা আমি এখানে দিয়ে দিলাম। জলটা দিয়ে নাড়িয়ে আমি একটু এটা 1-1.5 মিনিটের জন্য লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। ভালো করে আমাদের গ্রেভিটা ফুটে গেছে। আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম, আর দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো হচ্ছে আমাদের এই ভাজা মুইঠাগুলো। মুইঠাগুলো ভালো করে মিশিয়ে দেবো গ্রেভির সাথে। খুব লো ফ্লেমে 1-1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। একদম আমাদের muitha কমপ্লিট। আমরা এবার এটা তুলে নেব।
আমাদের chicken muitha কমপ্লিট। আপনারা এইভাবে chicken muitha বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আর যেটা বারবারই বলি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, অনেকের মধ্যে শেয়ার করে দেবেন আপনাদের সব পরিচিতদের মধ্যে। আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। এরকম আরও অনেক রেসিপি নিয়ে আমরা আসছি রেগুলারলি, আপনাদের কাছে আমরা অনেক রকম রেসিপি সেগুলো শেয়ার করছি। সুতরাং বেল আইকনে ক্লিক করে রাখবেন নোটিফিকেশানগুলো তাড়াতাড়ি পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো বাই।